খাওয়া দাওয়া করে না নাই?
খাওয়া দাওয়া কি বলবো, অনেক লোকজন আছে এই জন্য বলতেছি। খাওয়া দাওয়া প্রচুর পরিমাণে করে, খাওয়া দাওয়া করেই তো ঘুম আর হয় না। নাচ গান আড্ডায় মাতামাতি করে সবাই।
তো ভাবি একটা গান বলেন।
গান, গানটা কি গানটা যেন মনে পড়ছিল, এখনই ভুলে গেলাম। গানের কথা কইলেন আর ভুলে গেলাম। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আপনি কিছু বলেন না, চুপ করে থাকেন না, আপনারা ঘুমান। বিল্লাল ভাই কি বলছেন? দুল্লাল গাজী, হয়তোবা বিল্লাল গাজী হইব। আপনারা ঘুমান। ভাই কেমনে ঘুমামু কন, ঘুমই আসে না। এই জন্য তো
আমার বাসা ইন্ডিয়ায়, আসাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর একটা কথা হলো, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার একটাই
এটা ছেলেটা তখন কলা কলা সে উপর দেখেন।
করে দিলে কি হয়, একটু অনেক মানুষের কাছে পৌঁছায় লাইভটা। পৌঁছাইলে ওয়াচিংটা বেশি থাকলে যদি অনেক লোকজন আসে, সবাই তো আর কমেন্ট করে না।
এই সন্মুখতে মানে গ'লে নাই সেইখিনিতে স্কুলটো।
সবাই একটু করে লাইক করে দিবেন সবাই যারা দেখতেছেন। যদি কমেন্ট না করতে চান কোনো সমস্যা নাই, একটা করে লাইক করে দিন।
অ।
স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।
জি ভাইয়া, আমি মুসলিম।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কেউ কথা শোনে না আমার, বুঝছি। আমি ঘুমাই যাই, আপনি কথা বলেন তো।
আজকে যদি ঘুমান, আমি এখন ঘুমাইবো।
কেউ কথা শোনে না, আপনি কিছুক্ষণ বলেন।
আচ্ছা, আপনি কিছুক্ষণ কথা বলেন, দেখি কথা শোনে কিনা আপনার।
এইগুলা বলার আগে আমাকে ক্লাস দেওয়া লাগে বুঝছেন? তারপরে বলা লাগে যে আমি যে ক্লাস দিলাম এখন কথা বলেন।
আচ্ছা, আপনার তাহলে আগে ক্লাস নেই। এখন
হুম।
ক্লাস নিব?
হ্যাঁ, শিখান আগে তারপরে।
আচ্ছা, কোন বিষয়ে শিখাবো বলেন?
এই যে কি কথা বলবো?
আচ্ছা, আমি যেটা যেটা বলবো তাহলে সেটা সেটা বললেন।
ওকে।
আচ্ছা, বলেন, বলেন।
বলেন। বলেন।
Hello guys,
Hello guys,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কি সবাই ভালো আছেন?
আপনারা কি সবাই ভালো আছেন?
সবাই ভালো থাকলে একটা করে লাইক দেন, আর খারাপ থাকলে কমেন্ট করেন।
আর ভালো থাকলে সবাই একটা লাইক দেন, খারাপ থাকলে একটা করে কমেন্ট দেন। আ
তারপরে
কিন্তু সিলেবাসে নাই।
<laughs>
আর বাকিটুকু শিখান।
বেল্লাল ভাই বলছেন বাংলাদেশে আসেন বেড়াইতে। আসেন বাংলাদেশে আসেন।
অবশ্যই যাব, অবশ্যই যাব ইনশাআল্লাহ।
আপনি কিন্তু দেখেন, এই যে দেখেন আপনার কতটা উপকার করতেছি আমি। ফেসবুকে যখন লাইভে আসলাম তখন কিন্তু মানে অনেক ভক্ত হয়ে গেছে আপনার বাংলাদেশে, বুঝছেন? আপনার কিন্তু অনেক ভক্ত তৈরি করে দিতেছি, এই জন্য কিন্তু আমি একটা খাওয়া পাই, বুঝছেন, মিষ্টি।
ইনশাআল্লাহ খাওয়াইবো আপনাকে মিষ্টি।
বেল্লাল ভাই, বেল্লাল গাজী ভাই রাগ করছে নাকি? আমি আর
আমি আর কমেন্ট করব না। কেন ভাই? কেন কমেন্ট করবেন না? আজকে কমেন্টের কম্পিটিশন আছে।